So hello everyone, welcome back to another new video. বন্ধুরা, ফেসবুকের মধ্যে প্রফেশনাল ড্যাশবোর্ডটি শুধু অন করলে কিন্তু হবে না, ফেসবুকের মধ্যে প্রফেশনাল সেটআপটি কিন্তু আপনাকে করতে হবে। দু হাজার পঁচিশের শুরুতে কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ প্রত্যেকটা ফেসবুক ইউজারের কিন্তু বন্ধুরা ইনভাইট অনলিতে চলে আসছে। আপনি কিন্তু আপনার ফেসবুকের মধ্যেও কন্টেন্ট মনিটাইজেশনের মাধ্যমে আপনি কিন্তু এখান থেকে আর্নিং করতে পারবেন এবং তার জন্য আপনাকে কিন্তু প্রফেশনাল ড্যাশবোর্ডের মধ্যে এসে দুটো জিনিস আপনাকে দেখে নিতে হবে ঠিক আছে কিনা, যেটা বন্ধুরা আমি আগের ভিডিওতেও দেখিয়েছি এবং আজকে বন্ধুরা সেই জায়গাটা দেখানোর সঙ্গে সঙ্গে আমি কিন্তু প্রফেশনাল সেট আপটাও দেখাবো, যেটা কিন্তু অবশ্যই আপনাকে করে নিতে হবে। তবে আপনার পেজ বা প্রোফাইলটি কিন্তু বন্ধুরা রেকমেন্ডেশন তো ভালো হবেই হবে, ফলোয়ার্স বাড়বে এবং সঙ্গে এখান থেকে বন্ধুরা আপনি কন্টেন্ট মনিটাইজেশনের মাধ্যমে আর্নিং করার সুযোগ পাবেন। তো বেশি কথা না বাড়িয়ে সরাসরি চলে যাবো আমার মোবাইল স্ক্রিনে। যদি চ্যানেলে কেউ নতুন এসে থাকেন তো বলবো বন্ধুরা ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখবেন, একটা কনসেপ্ট বন্ধুরা আপনার ক্লিয়ার হবে ফেসবুক দু হাজার পঁচিশ সম্পর্কে। তো সরাসরি চলে যাচ্ছি দেখুন আমার মোবাইল স্ক্রিন। বন্ধুরা চলে এসেছি দেখুন আমার মোবাইল স্ক্রিনে। মোবাইল স্ক্রিনে এসে আমি ফেসবুক অ্যাপ্লিকেশনটা অন করব এবং অন করে নেওয়ার পরে আপনারা বাঁদিকে আপনাদের কিন্তু প্রোফাইল পিকচারটা আপনারা দেখতে পান। দেখুন এই প্রোফাইল পিকচারে কিন্তু আপনাকে ক্লিক করতে হবে। এই প্রোফাইল পিকচারে ক্লিক করে আপনার প্রোফাইলের মধ্যে আসতে হবে। দেখুন আমি প্রোফাইলের মধ্যে এসেছি। আপনার পেজ বা প্রোফাইল যাই হোক না কেন বন্ধুরা, সেটিংস কিন্তু একটাই হবে। এর মধ্যে এসে দেখুন প্রফেশনাল ড্যাশবোর্ড। এই প্রফেশনাল ড্যাশবোর্ড যদি আপনি অন না করে থাকেন তো অবশ্যই কিন্তু অন করে নেবেন এবং তারপরে গিয়ে প্রফেশনাল ড্যাশবোর্ডের মধ্যে যদি আপনি আসেন, নিচে যদি আপনি একদম স্ক্রল করেন, নতুন আপডেটে বন্ধুরা দেখবেন এখান থেকে সাপোর্ট ও টুলস বলে কিন্তু দুটো ট্যাব এখানে দিয়েছে নিচে। এখানে যদি আপনারা টুলস এখানে ক্লিক করেন তাহলে আপনার প্রফেশনাল ড্যাশবোর্ডের মধ্যে আপনার মনিটাইজেশন থেকে শুরু করে অনেক কিন্তু সেটিংসের মধ্যে আপনি পাবেন। দেখুন প্রোফাইলের মধ্যে আপনাকে আসতে হবে এবং প্রোফাইলের মধ্যে দুটো জায়গা দেখছি, প্রোফাইল রিকমেন্ডেশন, নিচে প্রোফাইল সেটিংস। আমি পরে আসবো। প্রথমে যদি আমি প্রোফাইল রিকমেন্ডেশনে ক্লিক করি, দেখবেন এখান থেকে রিকমেন্ডেবল বলছে। এই জায়গাটা কিন্তু আপনাকে ইনশিওর করতে হবে আপনার পেজ বা প্রোফাইলটি যাতে কিন্তু রিকমেন্ডেড থাকে। এবং নিচে যদি মনিটাইজেশন এখানে ক্লিক করেন, দেখবেন এখান থেকে you eligible to start earning. এই দুটো জায়গা যদি আপনার ঠিক থাকে আপনি কিন্তু কন্টেন্ট মনিটাইজেশনটা বন্ধুরা যে কোনো সময় পেয়ে যাবেন যদি আপনি ধারাবাহিকভাবে কাজ করেন। নিচে যদি প্রোফাইল স্ট্যাটাসও আপনি এখান থেকে ক্লিক করেন তারাও কিন্তু আপনি এখান থেকে দেখতে পারবেন বন্ধুরা recommendation, eligible monetization, market place ইত্যাদি সবকিছু কিন্তু এখান থেকে অ্যাক্টিভ আছে এবং ওকে আছে। এখান থেকে ব্যাক করে চলে আসবেন। এখান থেকে ব্যাক করে চলে এসে আপনাকে আসতে হবে প্রফেশনাল মোড সেট আপ। দেখুন এই প্রফেশনাল মোড সেট আপ যদি আপনি না করেন তাহলে কিন্তু প্রোফাইল আপনার ভালো রিকমেন্ডেশন হবে না, এখান থেকে ভালো ফলোয়ার্স আপনি কিন্তু এখান থেকে পাবেন না। এখানে এসে প্রফেশনাল মোড সেট আপের মধ্যে দেখবেন আপনাকে কিন্তু চারটে স্টেপ বন্ধুরা এখান থেকে দেবে। এই চারটে স্টেপ আপনাকে সব একরকম গ্রিন করে রাখতে হবে। এটা আমার একটা টিউটোরিয়াল পেজ, এখান থেকে কিন্তু বন্ধুরা আমি সমস্ত কিছু দেখাই এই প্রোফাইলের মাধ্যমে। তো যাই হোক, এই জায়গায় আপনারা এসে আপনাদের কিন্তু পুরো সেটিংসটা বন্ধুরা আপনাকে কিন্তু ঠিকঠাক করতে হবে। আপনি দেখতেই পাচ্ছেন এখান থেকে রিভিউ অডিয়েন্স সেটিংস, যদি এখানে ক্লিক করেন তাহলে বন্ধুরা এখান থেকে দেখবেন set default post audience to public. আপনি যে পোস্টটি করবেন সেটা যাতে পাবলিকের কাছে রিকমেন্ডেড হয়, এখানে অন রেখে আপনাকে কিন্তু ডান অপশানে ক্লিক করতে হবে।
দেন এই জায়গা থেকে আপনি যদি রিভিউ অডিয়েন্স সেটিংস থেকে শুরু করে নিচে আরও অনেক কিছু দেখেন, এখান থেকে প্রোফাইল পিকচার থেকে শুরু করে কভার ফটো সব কিছু আপনাকে কিন্তু এখান থেকে করতে হবে। আপনার বায়ো সেট করতে হবে। আমি বন্ধুরা এখান থেকে দেখাচ্ছি, যদি আপনি ইনস্টাগ্রামে এখান থেকে লিঙ্ক করতে চান, দেখুন এখান থেকে দুটো এখান থেকে দেখাচ্ছে আমার আইডি ফেসবুক এবং ইনস্টার, আমি লিঙ্ক করে রেখেছি, আপনারাও লিঙ্ক করে রাখবেন। হোয়াটসঅ্যাপ থেকে শুরু করে সমস্ত কিছু মেটার আন্ডারে আছে। এখন দেখুন এখান থেকে finish setting up your profile আছে এবং তারপরে add cover photo, add your bio, এই জায়গাগুলো আপনাকে কিন্তু অবশ্যই ঠিক করতে হবে। বন্ধুরা এই জায়গা থেকে দেখুন, যদি আপনি এখান থেকে পেজ ইনফরমেশনে আসেন, দেখেন এখান থেকে আমি বায়োতে আমি লিখে রেখেছি যে আমি এই পেজ বা প্রোফাইলে আমি কী ধরনের কাজ করব, সেটা কিন্তু আপনাকে লিখে রাখতে হবে। তবে কিন্তু আপনার ফলোয়ার্স বন্ধুরা ধীরে ধীরে বাড়তে থাকবে এবং আপনার অডিয়েন্স রিটেনশনও ভালো আসবে এখান থেকে। সো what ever, আমি বন্ধুরা এখান থেকে পুরো ব্যাক করে চলে আসবো। এই দুটো জায়গায় আপনাকে ঠিকঠাক রাখতে হবে এবং প্রফেশনালি সেট আপটা কিন্তু আপনাকে অবশ্যই করতে হবে আপনার প্রোফাইল বা পেজের মধ্যে। দু হাজার পঁচিশে এসে আপনি কিন্তু অনলাইন ফেসবুকের মাধ্যমে আপনি কিন্তু ইনকাম করতে পারেন। আপনার সামান্য একটা স্টোরি, একটা টেক্সট থেকে, একটা ফটো আপলোড থেকেও বন্ধুরা আপনি কিন্তু ভালো আর্নিং করতে পারেন। তো বন্ধুরা আজকের ভিডিওটি এটুকুই ছিল ফেসবুক কন্টেন্ট মনিটাইজেশন আপডেট নিয়ে, যে হ্যাঁ এটা ঠিকই যে ফেসবুকে কন্টেন্ট মনিটাইজেশন কিন্তু এখন প্রত্যেক পেজ বা প্রোফাইলের মধ্যে চলে আসছে, যদি সমস্ত সেটিংস তার ঠিক থাকে এবং তার প্রোফাইল যদি রিকমেন্ডেশন হয়, কোনো রকম প্রবলেম যদি না হয়, যদি কমিউনিটি গাইডলাইনটা মেনে সে যদি ধারাবাহিকভাবে কাজ করে সেই কন্টেন্ট ক্রিয়েটার। তো আজকের ভিডিওটি বন্ধুরা এটুকুই ছিল। আমি ছিলাম রাজেশ দেওয়ান thebongtechguide চ্যানেলের সঙ্গে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তো বলবো বন্ধুরা অবশ্যই লাইক কমেন্ট করবেন, ভিডিওটি শেয়ার করে অন্যদের কাছে পৌঁছে দেবেন। দেখা হবে বন্ধুরা নতুন একটি ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বলবো thank you very much.